দুনিয়ার সবচেয়ে সহজ ও লোভনীয় চিকেন উইংস এই রেসিপিতে যদি ওনারা একবার বানন রেস্টুরেন্টের সাতর আন বানাইব। আজ এ চলন রেসিপি অনলাইন শেয়ার করগুম। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন উগ্র রেসিপি আজ রইলাম। আশা করি আজ রেসিপি বানাতে বহুত ভালো লাগবো। আজ অনলাইন সহজ উগ্র চিকেন উইংসের রেসিপি শেয়ার করগুম। এই রেসিপিতে যদি ওনারা একবার বানন বারবার বানায় হাইতে ইচ্ছে করিব। আতর হাসে অল্প কিছু উপকরণ তাইলে এই চিকেন উইংস ওনারা যে হন মুহূর্তত বানায় খাই ফেলাতে পারিবেন। প্রথমে আই উগ্র বাড়ির নেজি চিকেন উইংস লই ফেলাই ফোয়ার মতো আর কি। আর এখানে আরা সিরিঙ্গা বাসা থদি কুড়োর ফাঁক, মানে কুড়োর ফাঁক কিনে এত মজা করে লাদনের পর রেস্টুরেন্ট যাইলে আসলে এগিন হত দাম দিছে কিনি হম পরে। আসলে ওনারা এই রেসিপি একবার শিখি যাইলে আর রেস্টুরেন্ট যাইরে এত কিনটিয়া দিয়ে আর হম ফইতো ন। চিকেন উইংস নাই চামড়াও দলই ওনারা চাইলে চামড়া সারও লইতে পারিবেন। আধা চামচ পরিমাণ দি মরিচের গুঁড়া, স্বাদ মতো দি সাদা গোলমরিচের গুঁড়া। ওনারা চাইলে সাদা যদি আতর হাসান অতায় ওনা হালা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর দি আধা চামচ হম দি আদা রসুন বাড়া, পরার মতো লবণ দিয়ে চিকেন উইংস সিং ভালো করে একদম মেড করে ফেলাইম। ভালো করে একদম আত দি মাখনের পর আধা ঘন্টা মেড করে লেখুম। আর আত যদি সমান অতায় ওনার মেড নগরলেও চলিব। তারপর ইন্দি এক কাপ প্লেটত এক কাপ পরিমাণ লয় ময়দা, এক কাপ ময়দা লয় দুই চামচ পরিমাণ দি কর্নফ্লাওয়ার, ছোটো চামচ আর কি। তারপর আধা চামচ তো হম দি মরিচের গুঁড়া, পরার মতো দি লবণ দিয়ে একদম ভালো করে মিক্স করে ফেলাইম। তারপর আর একটু হাত দিয়ে ভালো করে মাখি ফেলাই, যেন মরিচে বেগ কিছু ভালো করে মিক্স হয়ে যাবে, মরিচ ময়দা কর্নফ্লাওয়ার লবণ আর কি। তো ভালো করে একদম মাখানোর পর এখন চিকেন উইংস ইন এটা দিয়ে ভালো করে কুটিং করে ফেলাইম। তারপর কিন্তু আরেকখান ফ্রাই প্যান যে ফোয়ার মতো তেল দিয়ে দিই, তেল যাতে গরম হইটি চিকেন উইংস তুন এক্সট্রা ময়দা বা জ্বরে এরে এখন এক একে তেলত দি ফেলাইম। অবশ্যই ডুবো তেলত বাজিবেন, ডুবো তেলত বাজিলে চিকেন উইংসের কালার সুন্দর আইব। চুলত আইব মিডিয়াম, বেশি বড় ন বেশি ছোট ন, যাতে একদম ব্রাউন কালার হয়ে যাবে গুই। তেল ভালো করে জ্বরে এরে এক কাম প্লেটত তুলে লইম। আবারও সেম ফ্রাই প্যান বয় দি ফ্রাই প্যানত তুন তেল বেগিন আর গো বাড়ি তুলে এক চামচ পরিমাণ অবশ্য তেল লেখি। তারপর আই দুই হওয়া রসুন একদম কুচি কুচি করে দিয়ে দিই। তারপর দিয়ে দিই বারবিকিউ সস। ওনারা অবশ্যই চেষ্টা করবেন বারবিকিউ সসে ব্যবহার করি বেলায়। বারবিকিউ সস দিলি এই চিকেন উইংসত এত সুন্দর উগ্র ফ্লেভার। এই ওনার আতর হাসি যদি বারবিকিউ সস নতা হয় ওনার টমেটো সস দিয়েও গড়িতে পারবেন। আই দুই চামচ দিয়ে দিই বারবিকিউ সস, তিন চামচ পরিমাণ দিই টমেটো সস, এক চামচ পরিমাণ দিই সয়া সস, এক চামচ পরিমাণ দিই মধু। মধু যদি নতা হয় ওনারা আধা চামচ পরিমাণ চিনি দিলেও চলিব। সসিবে এক দেড় মিনিট ভালো করে মিক্স করিয়ারে চিকেন উইংস ইন দিয়ে লাড়ি সারি তো এই চিকেন উইংস একদম রেডি। চিকেন উইংস গরম গরম পরিবেশন করলে হাইতে খুবই মজা লাগে। উদ্দিন যদি কিছু সাদা তিল দিয়ে আরো বেশি সুন্দর লাগতো, দেখা সৌন্দর্য লেডি। অনার যদি তা হয় অনার দিদিও আত্ম নোয়াছিল এত দিন না পারি। I honour guarantee দিয়ে হইম রেস্টুরেন্ট সাতর আন বানাইবো এই রেসিপি যদি একবার চিকেন উইংস বানায় হন। তা যে রেসিপি কিরকম লাগি বেগুন অবশ্যই আর কমেন্ট করে জানাবেন। যারা যারা জন পেজ ফলো নদন বেগুন আর পেজ ফলো দি আর পাশে তাইবেন। অনার বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।